ফোন দিছে মনে হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? লাইভ হয়ে গেছে এক্সেলেন্স বাই লাবণ্য জাহান থেকে। আজকে আপনাদেরকে আমি একটা পোস্ট করেছিলাম যে আজকে আপনাদেরকে আমি সিল্ক, দেখছো কতগুলো চুল পড়লো, সিল্ক বাটিক দেখাই দিব। সো যারা যারা আমাদের সাথে আছেন আপনাদেরকে আমরা আজকের লাইভ সেশনে সিল্ক বাটিক আইটেমস গুলো শো করব। হ্যাঁ, আমি আজকে একটা ওভার টাইমে আসছি because of আজকে আমার অনেকগুলো লাইভ শিডিউল, হ্যাঁ অনেকগুলো লাইভ শিডিউল। সো কালো ক্লিপ আছে তোমাদের কাছে? তুমি যাও, তুমি যাও, তুমি ড্রেস রেখে তুমি এদিক দিয়ে যাও। হ্যাঁ, তো আজকে হচ্ছে গিয়ে আমি ধরো তো জেনে একটু সিল্ক বাটিকটা শো করব। সো আপনারা আমার সাথে লাইভে জয়েন হয়ে যান, দাও লাইভে জয়েন হয়ে যান, যে যেখানে যেভাবে আছেন লাইভটা শেয়ার করে দেন। এবং এই লাইভ সেশনটা থাকবে, দেখা যাবে যে ধরো তারে একটা সমস্যা, এইটাই সমস্যা, ওইটাই সমস্যা, পাইছো? আসো, হয়েছে, স্ট্রেট মেশিন অফ করে দাও, তুমি জাস্ট রেখে দাও। আচ্ছা, আপনারা আমাকে একটু বলে দেন লাইভটা ক্লিয়ার আছে নাকি। হ্যাঁ, আজকে আমি দোকানে প্রত্যেকটা আমাদের তিনটা ব্রাঞ্চেই দিয়ে দিয়েছি সিল্ক বাটিকের প্রোডাক্ট। হ্যাঁ, সিল্ক বাটিকের আইটেমস গুলো আমরা আমাদের শোরুমে দিয়ে দিয়েছি। সো আপনারা আপনাদের মতো করে নিয়ে নেন। হ্যাঁ, আপনারা আপনাদের মতো করে নিয়ে নেন আমাদের এক্সেলেন্স বাই লাবণ্য জাহানের পেজ থেকে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আমি লাইভে আছি, পরে ফোন দিচ্ছি।
এক্সেলেন্স বাই লাবণ্য জাহানের পেজ থেকে আপনারা দেখে শুনে বুঝে নিয়ে নেন। আমি আপনাদের পেজের বেসিক ইনফরমেশনসটা একটু বল, এই ক্লিপ ওইটা নাই, এটা তো থাকবে না। ওকে, নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। আমাদের এগুলো সবগুলো রিস্টক হয়ে গেছে, সো আমরা সারা বিশ্বে ডেলিভারি করব, দেশের ভেতর দেশের বাইরে। আপু আপনার ড্রেসটা দেখাবেন? আমার ড্রেসটার মূল্য হচ্ছে আঠেরো হাজার পাঁচশো। হ্যাঁ, আমার ড্রেসটা যদি কারো লাগে আপনারা মেসেজ করেন, বলে দিলাম আঠারো হাজার পাঁচশো। হ্যাঁ হ্যাঁ, মাঝখান দিয়ে ড্রেসের ডিজাইন নেই, পাকিস্তানি ড্রেস আঠারো হাজার পাঁচশো।
Okay done. Okay, so start করছি। হ্যাঁ, আমি একটু বলে দিই আমাদের শোরুমের অ্যাড্রেসেস গুলো। আমাদের তিনটা ব্রাঞ্চে আমি দিয়ে তারপরে প্রোডাক্ট গুলো দিয়ে এন্ড then আমার পুরো আমি একটু বলে দিই, আমার ড্রেসটা হচ্ছে বানায়া ব্র্যান্ডের পাকিস্তানি। সো এটা আপনারা যারা পাকিস্তানি সেলার আছে তাদের কাছ থেকে এই ড্রেসটা পারচেস করতে পারবেন, বানায়া ব্র্যান্ডের নেম। হ্যাঁ, আমারটা প্রি অর্ডারে আনা, আমি একসাথে অনেকগুলো আনছি। সো এই আর কি অবস্থা। বাই the way আমি আপনাদেরকে অ্যাড্রেসেস গুলো বলে দিই। অ্যাড্রেস থাকছে হচ্ছে ওয়ারি র্যাঙ্কিং স্ট্রিট মার্কেটের একদম নিচতলায়, শপ নম্বর হচ্ছে ফোর এ। আর আমাদের আরো একটা স্টোর আছে, সেটা হচ্ছে ধানমন্ডি সীমান্ত সম্ভার নিচতলায় একশো এক নম্বর শোরুম। আমাদের আরো একটা ব্রাঞ্চ আছে, সেটা হচ্ছে বসুন্ধরা সিটি লেভেল ওয়ান, মানে নিচতলায় বা গ্রাউন্ড ফ্লোরে, শপ নাম্বার থাকছে নাইনটি সিক্স। এবং শপ নেম প্রত্যেকটারই এক্সেলেন্স বাই লাবণ্য জাহান। আমাদের শোরুমে গেলেই আপনারা আমাদের এই কালেকশন গুলো এভেলেবেল পাবেন, ঠিক আছে? আচ্ছা, এটা রেখে দাও, এটা রেখে দাও। সো বিসমিল্লাহ করছে আজকের লাইভের প্রথম ড্রেস দিয়ে। দেখেন আপুরা, এটা আসবে, আমি জাস্ট র্যান্ডম ভিডিও করে দিয়ে যাব, কারণ আমাদের এগুলো সুপার হিট আইটেম। আমরা মনে হয় এটা আমরা মনে হয় এই আইটেমস গুলো আলহামদুলিল্লাহ অনেক যত পিস সেল করছে আলহামদুলিল্লাহ। দেখছো আমার হাতে থাকতেছে না, দেখো আমার এই আইটেমটা একদম হাতে থাকে না। দেখেন this is black and orange, অসম্ভব রকমের সুন্দর। হ্যাঁ, ফ্যাব্রিকটা যাবে হচ্ছে রয়্যাল সিল্কের মধ্যে, ওড়নাটা আসবে হচ্ছে আপনার বিস্কট জর্জেটের মধ্যে। এটা আমরা রাত্রেবেলা লাইভ করলে এটার এক পিসও থাকতো না, তারপরও আমি আপনাদের সাথে শো করে দিলাম। হ্যাঁ, এই যে just look, just look at this beautiful item. আপনারা সুন্দর করে ছবি তুলে অর্ডারটা কনফার্ম করবেন এক্সেলেন্স বা লাবণ্য জাহানে। আমি মূল্য বলে দিচ্ছি প্রথমে, এবং আরো একটা কথা বলে দিই, বিস্কট জর্জেট এবং রয়্যাল সিল্ক ফ্যাব্রিক, এবং এগুলো কিন্তু ড্রাই ক্লিন, ঠিক আছে? আমরা সারা বিশ্বে ডেলিভারি করব। আমার মতো যারা পাকিস্তানি ড্রেসের লাভার আছে, আল্লাহ, এটা এটাও আসছে এবার, এটাও আসছে এবার, ঠিক আছে? এটা খুবই সফিস্টিকেটেড। হ্যাঁ, আপনারা আমাদেরকে তিন আমাদের তিনটা ব্রাঞ্চে কি চলে যাবেন, তিনটা ব্রাঞ্চে পেয়ে যাচ্ছেন। এক্সেল, মাশাআল্লাহ, ওয়াও, এটা বানালে অনেক সুন্দর হবে জানেন তো, এটা বানালে অনেক সুন্দর হবে, ট্রাস্ট মি। এবং এটার দুপাট্টাটা দেখেন, এটা এটা আপনার স্কাই দেখেন, এটা কি সুন্দর। হুম, এটা অনেক সুন্দর হবে আপুরা। হ্যাঁ, এটা যদি পছন্দ হয় এটা নিয়ে ফেলেন। প্রাইস তো আপনারা সবাই জানেন, প্রাইস তো আপনারা সবাই জানেন, কারণ এটা আমাদের সুপার হিট আইটেম আলহামদুলিল্লাহ। এটার মূল্য যাচ্ছে কেমন আপনারা সবাই জানেন, রয়্যাল সিল্ক ফ্যাব্রিকের মধ্যে। আপনাকে সব ড্রেসে কত সুন্দর লাগে, আপনাকে দেখার অনেক ইচ্ছা, আমি আপনার শোরুমে অনেক গিয়েছি বাট আপনাকে পাই নাই। নাদিয়া রহমান আপু, আপনি আপনার সাথে ইনশাল্লাহ দেখা হয়ে যাবে। আচ্ছা, এটাও আমাদের স্টকে চলে আসছে, ঠিক আছে? এটা এটা হচ্ছে হলুদ আর বেগুনিটা, মনে আছে আপনাদের এই এই আইটেমটার কথা আমি বলেছিলাম, এটা বেগুনি ওড়না, সরি বেগুনি প্যান্ট দিয়ে মেক করবেন। এটা চাইলে আপনি উপর দিয়েও বানাতে পারেন সুন্দর ডিজাইন দিয়ে। হ্যাঁ, চাইলে একটু লেস টেস দিয়ে বা একটু স্টোন বসিয়ে সুন্দর করে মেক করতে পারবেন, ঠিক আছে? এই আইটেমটা আমাদের এক্সেলেন্স বাই লাবণ্য জাহানের super hit item. Super hit মানে সুপার হিট, জাস্ট লুক। ফ্যাব্রিকটা যাচ্ছে রয়্যাল সিল্কের মধ্যে এবং দুপাট্টাটা যাবে হচ্ছে আপনার কিসের মধ্যে বলেন তো, বিস্কট জর্জেটের মধ্যে। আর মূল্য যাচ্ছে কত টাকা? এক হাজার পাঁচশো আশি টাকা আপুরা। হ্যাঁ, এক হাজার পাঁচশো আশি টাকা। এরপরে দেখিয়ে দিবে এটাও, এটা আমি এটা আমি পরে আসবো, হ্যাঁ এটা আমি পরে আসবো, এটা আমার মেকিং করা হয়ে গেছে, এটা আমি পরে আসবো, আপনাদেরকে বলে দিলাম। আজকে কোনো ছবি ভিডিও না, কারণ এগুলো আমাদের সুপার হিট। এই যে দেখেন, এটাতে তিনটা শেড, একটা হচ্ছে সাদা, বেগুনি, ডার্ক বেগুনি, লাইট বেগুনি। এটার ওড়নাটা আমার বেশি পছন্দ, এটার ওড়নাটা দেখাই, এটার ওড়নাটা হচ্ছে আমার বেশি পছন্দ, জেসি। হ্যাঁ ওড়নাটা হচ্ছে আমার বেশি পছন্দের, অনেক সুন্দর লাগে অ্যান্ড ডিফারেন্ট। হ্যাঁ প্রাইস যাচ্ছে এক হাজার পাঁচশো আশি টাকা। আমি প্রথমেই বলে দিয়েছি, যারা আমার মতো পাকিস্তানি ড্রেসের লাভার আছেন তাদের জন্য একটা পাকিস্তানি ড্রেসও আছে আজকে, আমি ছোট্ট করে দেখিয়ে দিব, ঠিক আছে? এটা দেখেন এক হাজার পাঁচশো আশি টাকা। হ্যাঁ আচ্ছা, তোমাকে না ওইখানে থাকতে বলছি। এটা দেখেন, এই ড্রেসটা দেখেন, ওয়াও মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যালো,
হ্যাঁ এগুলো আমাদের সব
একটু অন্য নাম্বার থেকে ফোন দেওয়ার ব্যবস্থা করেন,
সবগুলা ওয়াও, জাস্ট লুক, জাস্ট লুক।
একটু অন্য নাম্বার থেকে কল দেওয়ার ব্যবস্থা করেন, উনি থাকে বাইরে,
ওইখানে যাও, আমি এই কর্নারে ফেলবো, যাও চলে যাও, ওই সাইডে থাকো ডলের সাথে। আচ্ছা এটা দেখেন, মূল চলে যাচ্ছে, মূল্য চলে যাচ্ছে এক হাজার পাঁচশো আশি টাকা।
আর যে রিসিভ করবে উনি হচ্ছে ওনার মা।
আমি আমি আজকে সারাদিন বিজি দেখে এই প্রোডাকশনস গুলো আমাদের অনলাইনে আসবে, মানে এই ড্রেসগুলো হচ্ছে গিয়ে আমাদের স্টকে আসছে বলে আমরা এটা আবারও এখন লাইভ সেশনটা করে দিলাম মাশাআল্লাহ।
একটু অন্য কারোর নাম্বার থেকে একটু ট্রাই করেন।
হ্যাঁ আমি মর্নিং এই পোস্ট করেছি যে আমাদের চোদ্দটা কালার এভেলেবেল হয়েছে, বাট আমি লাইভ করছি মনে হয় পঁচিশ তিরিশটা নিয়ে। হ্যাঁ এটার মূল্য যাচ্ছে হচ্ছে এক হাজার পাঁচশো আশি রয়্যাল সিল্ক ফ্যাব্রিকের মধ্যে, এবং এটা কিন্তু আপনার উম দেখেন, এবং বিস্কস জর্জেটের দুপাট্টা দিয়ে, এবং এই ফ্যাব্রিকটা ড্রাই ক্লিন করতে হয় আপনারা সবাই জানেন, এবং যারা এটার ইউজার, এটা দেখেন এটা কি চমৎকার, প্রত্যেকটা আমাদের কাছে স্টকে আছে। যদি তিরিশ পিস করে একই দিনে চান আমরা তিরিশ পিস করে আপনাদেরকে প্রোভাইড করতে পারবো, ঠিক আছে? মডারেটররা অনেকেই জানেন না, বাট এই যে আমি লাইভে বলে দিলাম, এখন ওরা মুখস্থ করে ফেলবে। দেখেন এটা গ্রিন কালার, এটা কি সুন্দর, এটা তো অসম্ভব নাইস। এটা দেখেন, এটা সবুজ কালার, এটা অসম্ভব মাত্রায় সুন্দর, রাইট? এটার মূল্য যাচ্ছে এক হাজার পাঁচশো আশি টাকা আপুমনিরা। এটা কি চমৎকার। হ্যাঁ আমি কমেন্ট নিচ্ছি না, আমি জাস্ট শো করে যাচ্ছি। এটার মূল্য যাচ্ছে এক হাজার পাঁচশো আশি আপুরা, ভালো লাগলে নিয়ে নেন। এবার দেখাবো কালো, প্রাইস বলে দিয়েছি এইবার।
এখানে দিন,
আচ্ছা আচ্ছা, এ হে ও মাই গড, এটা দেখেন প্রাইস বলে দিয়েছি এক হাজার পাঁচশো আশি। উফ নাইস, দারুন। এটাতে কালো দুপাট্টা বা কালো প্যান্ট দিয়ে পরবেন। আমি একটা বানিয়েছি ফার্সি প্যান্ট দিয়ে, এই যে রয়্যাল সিল্কের, এটা এত ভাল লাগে দেখেন জাস্ট। এটা দেখেন, এটা দেখেন কি চমৎকার। মূল্য যাচ্ছে এক হাজার পাঁচশো আশি আপুমনিরা। ফ্যাব্রিক যাচ্ছে হচ্ছে রয়্যাল সিল্ক এন্ড বিস্কট জর্জেটের উপরে। হ্যাঁ এবং এটা কিন্তু ড্রাই ক্লিন। আমি কিন্তু আপনাদের উদ্দেশ্যে বলছি, I high, এই যে এইটা, এইটা, এটার সাথে ডার্ক গ্রিন কালারের, এইটাই দেখেন, এইটাই দেখেন, আমি আপনাদেরকে বলছি এটা না রে, ডার্ক গ্রিন কালারটা কই, এই যে দেখেন। হ্যাঁ এই ড্রেসটার আরেকটা শেড আছে, এই ড্রেসটা তো বেশি সুন্দর। এই ড্রেসটা আমি এই দেখেন, এটাতে কি ভালো লাগতেছে আজকে মাশাআল্লাহ। হ্যাঁ এটার মূল্য এক হাজার পাঁচশো আশি, ফ্যাব্রিক যাবে রয়্যাল সিল্ক। আপনি কাফতানও বানাইতে পারবেন, আপনি কামিজও বানাইতে পারবেন, আপনার ইচ্ছে যা ইচ্ছে আপনি তাই বানাইতে পারবেন। এবং এটার ওড়নাটা খেয়াল করেন, এটার ওড়নাটা আসবে হচ্ছে এরকম। ও মাশাআল্লাহ, ও মাশাআল্লাহ, সুবহান, দেখো জেনি কেমন লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে না এটা?
অনেক
এটার মূল্য আপনি যদি এটা দিয়ে একটা হোয়াইট সালোয়ার বা একটা প্যান্ট বা আপনি মনে করেন চুড়িদার, আপনি যেটা পরেন আর কি, হ্যাঁ ওরকম একটা মেক করে ফেলেন, অনেক বেশি সুন্দর হবে। এটার মূল্য যাচ্ছে এক হাজার পাঁচশো আশি টাকা। আচ্ছা একটা কথা বলি, অনেকেই আমাদেরকে বলেন আপু এই ড্রেসগুলো অন্য জায়গায় আমি আরো কমে পাইছি। আমি লাইভেই বলছি, এই ড্রেসগুলো আমি অন্য জায়গায় আরো কমে পাইছি। এবং আরো একটা কথা বলি, কিছু ক্লায়েন্ট আমাদের শোরুমে এসে দেখা দেখার চেষ্টা করে যে আসলে একটু ধরে দেখি ওই পেজেরটা বা ওই শোরুমেরটা বা ওই দোকানেরটা আর এই দোকানেরটার মধ্যে পার্থক্যটা কি। এরকম চার পাঁচশো টাকা পার্থক্য হওয়ার তো কারণ নাই। তখন যখন ওই যে রাতের বেলা যে আসলো আমাদের কাছে দুইটা চারটা ক্লায়েন্ট এসে বলছে আপু আপনাদের ফ্যাব্রিকটা ভালো এবং মেইন আকর্ষণীয় ফ্যাব্রিক। আমি যদি এই এই বাটিকটা আমি কটন কাপড়ে দিয়ে আপনাদেরকে আটশো টাকায় দিই তাহলে তো আরেকটা ব্যাপার হবে, তাহলে আরেকটা ব্যাপার হবে না আপুরা বলেন? হ্যাঁ আমি আপনাদেরকে রয়্যাল সিল্ক ফ্যাব্রিক দিচ্ছি সাড়ে চারশো মিটার পার মিটার, এটার মূল্য হ্যাঁ পার মিটার সাড়ে চারশো টাকা, এবং এটা ডাই হয়ে তারপরে আসে। সো যাই হোক, আমার ছবি ব্যবহার করে অনেকে অনেক পেজের স্টোরি অনেকে অনেক জায়গায় দিচ্ছে, বাট প্রোডাক্ট তো আর সেম হচ্ছে না। হ্যাঁ আমি আপনাদেরকে ইন ডিটেলস যত ডিটেলস বলি এই ডিটেলস গুলো কোনো পেজ ওনারও জানে না একদম একুরেটলি। যার যেই বিষয় সম্পর্কে জ্ঞান নাই সে সেই বিষয় সম্পর্কে কিভাবে আপনাদেরকে উপস্থাপন করবে, তাই না? এটা এটার মূল্য আমি এক হাজার পাঁচশো আশি টাকা ধরেছি এবং অনেকেই আমার কাছে এক একজন দেড়শো দুইশো তিনশো পিস বলে যাবো আমাকে হোলসেল দেন। বিশ্বাস করেন যে আমার প্রোডাক্ট ধরে বলতেছি তিনশো পিস নিলেও আমি এখান থেকে আশি টাকার জায়গায় পঞ্চাশ টাকা করতে পারি না আপু, বুঝাইতে পারছি? মানে এইটার মেইন আকর্ষণই কিন্তু আমাদের ফ্যাব্রিকটা। হ্যাঁ আমি চাইলে এটা আরো একটু বাজেট ফ্যাব্রিকে দিতে পারি, পাশের দোকানদার বা পাশের মার্কেট বা পাশের ক্লায়েন্ট বা পাশের কি বলে যারা এগুলা সেল করছে তাদের দেখা যাবে যে যারা বাজেটে দিতে পারছে, সো বুঝতে হবে বাজেটের প্রোডাক্ট বাজেটেরই, ঠিক আছে? বাজেটের প্রোডাক্ট বাজেটে। এই যে আমি এই প্রোডাক্টটা আনছি, আমি আপনাদেরকে বললাম ষোলো সতেরো আঠেরো হাজার টাকা দিয়ে একটা প্রোডাক্ট আনছি, আপনি দেখেন, হ্যাঁ এই যে দেখেন দেখেন আপনারা হইলে বলতেন এটা ডিফেক্ট, আপনারা হইলে বলতেন এটা ডিফেক্ট। এই যে দেখেন কই গেল, এই যে সাদা সাদা, আপনারা হইলে বলতেন এই প্রোডাক্ট ডিফেক্ট, এটা আমি নিব না। হ্যাঁ এই যে এখানে সব সাদা সাদা, বোঝাতে পারছি? ইভেন এই যে আপনারা হলে বলতেন এখানে মাঝখানে কাজ নাই, এটা ডিফেক্ট, বাট এটা ইভেন আমি যে ড্রেসটা পারচেজ করছি এটা শুধু ভিডিও বা ছবি দেখে পারচেজ করছি, বুঝাইতে পারছি? যাই হোক এগুলো আর বুঝাইতে হবে না, আপুরা অনেক বেশি আহ জ্ঞানী, তবে আমি বুঝি যে আপুরা বেশি কমে যেখানে পায় সেখানেই দৌড় দেয়। হ্যাঁ এত দৌড়াদৌড়ি লাফালাফি করে না, একটা আইটেম কিনবেন যদি আপনি ক্যারি না করতে পারেন তাহলে এটা কি হলো? এটা দেখেন, এটা রয়্যাল সিল্ক ফ্যাব্রিকের উপরে যাবে, এটা ড্রাই ক্লিন। এটা আমি বলতে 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 এখন সব মাথায় সবার মাথায় ঢুকাইছি যেটা ড্রাই ক্লিন। হ্যাঁ মানুষ বুঝতোই না, অনেকেই এখনো বোঝে না যে ড্রাই ক্লিনিং মানে কি। এটা দেখেন, এটার মূল্য যাচ্ছে হচ্ছে এক হাজার পাঁচশো আশি টাকা। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করবো, ইভেন দেশের বাইরেও ডেলিভারি করবো। কেমন আছো আপু? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। এক হাজার পাঁচশো আশি টাকা মূল্যে আমি দিচ্ছি। এই যে দেখেন সুপার হিট আইটেম। আমি আজকে কোনো ছবি পোস্ট করবো না, কারণ এগুলো সবগুলাই হচ্ছে আমাদের রিস্টক আইটেম। হ্যাঁ কি চাও?
ব্লুটা আসবে না?
কে আসবে? ব্লু কে?
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, জামার কালারের সেটগুলো অনেক সুন্দর, thank you so much. দাও তো, এই যে দেখেন, এটার মূল্য যাচ্ছে হচ্ছে এক হাজার পাঁচশো আশি টাকা। যদি ভালো লেগে যায় অর্ডার কনফার্ম করবেন, এক্সেলেন্স বাই লাবণ্য জাহান। এই যে দেখেন, এই হে আমাদের একটা ছিল না জেনি, হলুদ কুসুম হলুদের মধ্যে, ওইটা তো সুপার হিট আইটেম ছিল, ওইটা আগে বাইর করে দাও। এই তো এইটা দেখেন, এটা আমাদের সুপার হিট আইটেম। এটা আপনারা ডার্ক গ্রিন কালার দিয়ে, আল্লাহ যারা যারা মেসেজ করছেন তাদের উদ্দেশ্যে বলছি শুনেন, ডার্ক গ্রিন কালার দিয়ে, ওরে আল্লাহ, এটা ফর্টি পিস চাইলে এখন ফর্টি পিস, মেয়েটা আমাকে দেখাচ্ছে, ফর্টি পিস চাইলে চল্লিশ পিস চাইলে এখন আমরা চল্লিশ পিস ডেলিভারি করতে পারবো মানে ওয়ান ডেতে। এটা জাস্ট দেখেন এটা, হ্যাঁ, এটা রয়্যাল সিল্ক ফ্যাব্রিকের মধ্যে, this is so elegant, so nice, so beautiful, ঠিক আছে? আপনারা পাচ্ছেন এক্সেলেন্স বাই লাবণ্য জাহান। এটার ওড়নাটা দেখেন, এটা ডার্ক বটল গ্রিন দিয়ে আপনারা দুপাট্টাটা দিবেন, সরি ওড়নাটা ইয়েটা কি বলে প্যান্টটা মেক করবেন, খেয়াল করে দেখেন এটা, হ্যাঁ তাহলে একটু ডিফারেন্ট হবে। হ্যাঁ, এক কালারে প্যান্ট বানালে অনেক বেশি সুন্দর হবে। চাইলে আপনারা গলায় একটু ডিজাইনও করতে পারেন, বাট এটা এমনি সুন্দর, এটার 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 আকর্ষণটাই হচ্ছে এটার কালারটা। হ্যাঁ, প্রাইস যাচ্ছে এক হাজার পাঁচশো আশি, সারা বাংলাদেশে আপনারা ডেলিভারিটা নিতে পারবেন। এরপরে দেখেন আরেকটা সুপার হিট আইটেম, সাদা কালো। এটা মনে হয় মনে হয় পনেরো বিশ পিস আমাদের ক্যান্সেলই হয়েছে, মানে আমরা দিতে পারিনি, আমরা অর্ডার রেখেছি, ওই যে সময়ের কারণে দিতে পারিনি। হ্যাঁ, সবারই তারা, বাট আমাদের এই প্রোডাক্টটা তো রেডি হইতে হবে। এই যে এখন রেডি হয়ে আসছে, এখন আপনারা দেখে নেন, এটার একটা বেগুনি কালার আছে না, এটাও আমি বলছিলাম আমি বানাবো, এরপর থেকে এটার ধুমসে অর্ডার, এটার এটার একটা বেগুনিও আছে, আমি আপনাদেরকে বলে দিলাম। এটার মূল্য যাচ্ছে এক হাজার পাঁচশো আশি, এখন যারা অর্ডার করবেন পেয়ে যাবেন, ঠিক আছে। এটার আরেকটা বেগুনি কালার আছে, এই যে আপু মনের এটা, এটার এই কালারটা, এটা দেখবেন আমি লাইভে বা আমার রিলসে আছে, আমি তো আসলে আলাদা করে রিলস করি না, দেখবেন আমি আলাদা করে কোনো রিলস করি না, আমি যা রিলস করি আমার ইনস্ট্যান্ট, হ্যাঁ আমার এক্সট্রা করে কোনো কথা থাকে না। ওই রিলসেই আমি বারবার করে বলতেছিলাম, মানে আমি লাইভেই বলতেছিলাম যে এটা আমি বানাবো, এটা আমি বানাবো। হ্যাঁ, বানানোর আগে এই নিয়ে আমি তিনবার রিস্টক করছি, বিশ্বাস করেন কসম, তিনবার রিস্টক করছি। মূল্য যাচ্ছে হচ্ছে, এই যে দেখেন এটা আমার কি পছন্দের, হ্যাঁ এটাও আমি আপনাদেরকে বানায় পরে দেখাবো, এটা অনেক সুন্দর। আমি জানি না এটা আমার কাছে কেন ভালো লেগেছে, আমি ভেবেছি এটাতে একটা ফার্সি প্যান্ট দিয়ে বানাবো। হ্যাঁ, মূল্য যাচ্ছে এক হাজার পাঁচশো আশি টাকা। আপুরা দিবা লিখেছেন হাই আপু, হাই আপুরা কেমন আছেন? এই যে এটাও সেম ঘটনা, এটারও আমাদেরকে ক্যান্সেল করতে হয়েছে। মানুষ সময় দিবে না আমাদেরকে, কিন্তু মানুষ বোঝে না যে এটা মেক করতে কিন্তু আমার আগুন আর পানির আগুন আর মাটির পানির সময় দিতে হয়। হ্যাঁ, মানে বৃষ্টি হইলে এটা শুকাবে না, দেখেন এটা কালারটা কম্বিনেশন, হ্যাঁ এ তার উপর আবার বৃষ্টি তো হইতেই থাকে। সো যাই হোক, এটার মূল্য যাচ্ছে এক হাজার পাঁচশো আশি, রয়্যাল সিল্ক ফ্যাব্রিক, ড্রাই ক্লিনে যাবে এবং হচ্ছে ওড়না যাবে হচ্ছে আপনার বিসকস জর্জেটের উপরে। হ্যাঁ, এরপরে এই যে সুপার হিট আইটেম, এটা মনে হয় ওয়ান মিলিয়ন ভিউ হয়েছিল আমাদের একটা রিলস, ওয়ান মিলিয়ন ভিউ হয়েছিল একটা রিলস। হ্যাঁ, এখনো আমাদের কাছে অনেক অর্ডার আছে, তারপরও আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। হ্যাঁ, প্রি অর্ডারে অনেকেই দিয়েছিল, মানে আমি জানি এটা সব কয়টা অর্ডারের, বাট তারপর আমি শো করে দিলাম। এটা ধরবো আর ছাড়বো এক হাজার পাঁচশো আশি টাকা। এটার মতো আরো একটা আছে, সেটা হচ্ছে সবুজ আর কমলা, সবুজ আর কমলা। হ্যাঁ, এটাও আমাদের অনেক হিট আইটেম এবং ধরবো আর ছাড়বো আইটেম, এরকম ধরবো আর ছাড়বো, খুবই চমৎকার। হ্যাঁ, প্রত্যেকটা অনেকেই বলবে এটার হাতার কাপড় কই, হাতার কাপড় তো ড্রেসের সাথেই আপুরা। আমাদের তিনটা ব্রাঞ্চ আছে, প্রয়োজন হলে আপনি সরাসরি এসে দেখে শুনে বুঝে নিয়ে নেন। এই যে খেয়াল করে দেখেন, মূল্য যাচ্ছে এক হাজার পাঁচশো আশি, সারা বাংলাদেশে ডেলিভারি হবে, দেশের বাইরে ঢাকার বাইরে ফুল অ্যাডভান্স, ঠিক আছে? এর থেকে আর সুন্দর করে কি বলা যাবে, মাশাআল্লাহ, ওয়াও ওয়াও, সো নাইস। হ্যাঁ, সো নাইস। এটার সাথে চাইলে আপনি একটা বাটন করতে পারেন, এই জায়গায় দুইটা তিনটা বাটন করতে পারেন, যেন আপনাকে একটু ডিফারেন্ট লাগে, ড্যাশিং লাগে। হ্যাঁ, এটা এটা অন্যরকম, এটা অন্যরকমের সুন্দর। হ্যাঁ, সেম টোনের সি গ্রিন কালারের প্যান্ট দিয়ে পরবেন, প্রচন্ড রকমের সুন্দর হবে। মূল্য যাচ্ছে এক হাজার পাঁচশো আশি। আজকে যেহেতু আমি অনেক তাড়ার মধ্যে আছি, এই যে দেখেন যেটা বলেছি আমি ডার্ক গ্রিন কালার, এটা কই জানি, আহ সব প্রি অর্ডার আগে থেকে ওরা প্যাকিং করে রাখছে। আচ্ছা, যেটা আমি বলেছি যে আমি এই যে ডার্ক গ্রিনের বট ইয়ে দিয়ে বানিয়েছি, হ্যাঁ, বা প্যান্ট দিয়ে বানিয়েছি, এটা হচ্ছে সেই ড্রেসটা। হ্যাঁ, এত সুন্দর। আমি যে ফ্যাব্রিক, আমি এই সিল্ক ফ্যাব্রিক পরতে খুব পছন্দ করি। সিল্ক not শামুস বা শামু silk, this is royal silk. হ্যাঁ, এবং এক্সক্লুসিভ ওয়ান। হ্যাঁ, আপনারা যাবেন যেয়ে দেখবেন। আর এটার সাথে ওড়নাটা খেয়াল করেন আপুমনিরা, এটার একটা হট পিঙ্ক ছিল না, তিনটা শেডের, ওটাও অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। এই যে দেখেন, এটাও অনেক সুন্দর, ওইটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর একটা ড্রেস, ঠিক আছে? মূল্য যাচ্ছে এক হাজার পাঁচশো আশি টাকা, ড্রাই ক্লিনে যাবে। এটা না, পরেরটা দাও, এটা তো ইয়ে দাও, এই যে পিঙ্কটা দাও, এটাও অর্ডারের। আচ্ছা, এটাও অর্ডারের আপুরা, আমি আপনাদেরকে বলে দিই এটাও আমাদের অর্ডারের। তারপরও আমি আপনাদেরকে দেখাই, দেখবেন এটাও আমাদের ওয়ান মিলিয়নের মতো ভিউ হয়েছে জাস্ট শুধু এই এই পিঙ্ক ক্যান. এটার নাম দিয়েছিলাম আমরা চাক্কি ড্রেস। যদি ভালো লেগে যায় এটা অর্ডার করবেন। এগুলো আমি দেখিয়ে দেওয়ার কারণ হচ্ছে আমাদের তিনোটা ব্রাঞ্চেই চলে আসছে। জাস্ট লুক, এটা জাস্ট লুক, ঠিক আছে? এটা আমাদের তিনটা ব্রাঞ্চেই চলে আসছে, এটা অসম্ভব রকমের সুন্দর। প্রাইস চলে যাচ্ছে হচ্ছে এক হাজার পাঁচশো আশি টাকা, শুধুমাত্র এক্সেলেন্স বাই লাবণ্য জাহানে এক হাজার পাঁচশো আশি টাকা। আপনারা কমে পেলে কমে দৌড় দিয়ে নিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আমি কারো কথা বলতে চাই না, কারণ আমার মুখ থেকে কারো কথা শোনা মানেই তার প্রমোশন করা, সো এটা আমি চাই না। ওফ, ও চমৎকার, এটা মনে হয় নাই, আছে? এটা মনে হয় নাই। হ্যাঁ আপুমনিরা, এটা একটাই আছে, এটা কেন দেখাই ফেলছো? আচ্ছা, এটা নাই, এটা লাস্ট পিস, ঠিক আছে? এটা এটা এক পিসই আছে, ছবি তুলে অর্ডার কনফার্ম করে ফেলেন। আমি দেখবেন আহ কি বলে চোদ্দটার পোস্ট করেছি আজকে, ওই চোদ্দটা ডিজাইনই আমাদের কাছে আসছে, আর বাকিগুলো এক পিস করে আছে, ওইগুলো আমি দেখা দিচ্ছি। এটা দেখেন, এটা এক পিস আছে, এটা ব্ল্যাক এর মধ্যে পেস্ট, খুব সুন্দর ব্ল্যাক এর মধ্যে পেস্ট, এবং এই ডিজাইনটা আমাদের খুব রানিং। এই যে দেখেন, দেখেন আমি দূরে যাই, এই ডিজাইনটা আমাদের অনেক রানিং। আমাদের ঢাকার বাইরে ফুল অ্যাডভান্স করতে হয়, ঢাকার ভেতরে ক্যাশ অ্যান্ড। পনেরোশো আশি টাকা, এক হাজার পাঁচশো আশি। এ হে লা লা ঢাকা, আল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। যারা অর্ডার প্লেস করছেন তাদের উদ্দেশ্যে বলছি, ঢাকার ভেতরে ক্যাশ অ্যান্ড যাবে এক থেকে দুই দিনে। এখন আর কোনো টাইম নিব না, এক থেকে দুই দিনে নিয়ে নিব, দিয়ে দিব আপনাদেরকে এক থেকে দুই দিন। আজকে আমি গহনার লাইভ করবো না গহনার রিলস ছাড়বো বুঝতেছি না, নাকি ব্যাগের লাইভ করবো বলেন। এটা দেখেন, এটা আসবে হচ্ছে হট পিঙ্কের মধ্যে, রয়্যাল সিল্ক ড্রেস যাবে এবং ওড়না যাবে হচ্ছে বিস্কট জর্জেট। মূল্য যাচ্ছে এক হাজার পাঁচশো আশি টাকা পুরো। হ্যাঁ আচ্ছা, এরপরে দেখাবো হলুদ কালোটা কই, কালো হলুদটাও সবার লাস্টে রাখছে। আর এটা দেখেন, এটাও সুন্দর, অনেক সুন্দর। খালি টুকটুক করে মেসেজ পড়তেছে, মাশাল্লাহ মাশাল্লাহ। আবার ফেসবুকের একটা নতুন প্যাচাল শুরু হয়েছে। আপু প্রাইস বলে দিয়েছি, ও ফো দারুন, এক হাজার পাঁচশো আশি টাকা। আমাদের পুরো লাইভটা থাকবে, আপনারা চেক আউট করে তারপরে নেন, কোনো সমস্যা নাই। হ্যাঁ, মূল্য যাচ্ছে এক হাজার পাঁচশো আশি, ড্রাই ক্লিনে যাবে। এবং এগুলো কিন্তু তোমার এই যে দাও, হ্যাঁ সুপার হিট আইটেম আমাদের এক্সেলেন্স বাই লাবণ্য জাহানের কালো আর হলুদ বেগুনি। হ্যাঁ, এটা মনে হয় আমি যেই প্রশংসা করছি এই প্রশংসার চোটেই মনে করেন অন্যান্য পেজ ওনার এটা সেল করে ফেলছে অনেকগুলো, অনেক পিসেস, মানে এত সুন্দর, সত্যি কথা অনেক বেশি সুন্দর। আপনারা যদি কিনা এই প্রোডাক্টটা নিয়ে নেন তাহলে আপনারা বুঝবেন যে আসলে কি জিনিস। এটার মূল্য যাচ্ছে এক হাজার পাঁচশো আশি টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি হবে, ঢাকার ভেতর ক্যাশ অ্যান্ড, ঢাকার বাইরে full advance and bKash charge and courier charge. I high, Jenny দেখাচ্ছে যে এটার কত প্রি অর্ডার, এটা আসছে না, এটার যে কত প্রি অর্ডার সব ওর বুকিং লিস্টে, সব ওর বুকিং লিস্টে সব, মাশাল্লাহ মাশাল্লাহ। হ্যাঁ, এটাও কিন্তু আপনি হট পিঙ্ক বা লাইট পিঙ্ক প্যান্ট দিয়ে পরতে পারেন, সুন্দর হবে, অনেক ডিফারেন্ট হবে। হ্যাঁ আচ্ছা, আমি এটা এইভাবে ঘুরাই দেখাই তাহলে কেমন লাগে দেখি। বেশি ঠান্ডা হয়ে গেছে নাকি? আচ্ছা, এটার মূল্য যাচ্ছে এক হাজার পাঁচশো আশি। হ্যাঁ, এভাবে বানাবেন তাহলে সুন্দর হবে। আপনাদের কাছে ড্রেস গেলে আপনারা সুন্দর করে বানাতে পারবেন, আমার থেকে বেশি স্টাইলিং আপনারা জানেন। মাশাল্লাহ, এটা দেখেন সুবহানাল্লাহ একটা আইটেম। এটা এটাই মনে হয় সবচেয়ে বেশি অর্ডারের না, এটাই সবচেয়ে বেশি অর্ডারের। হ্যাঁ, প্রাইস আছে এক হাজার পাঁচশো আশি টাকা। আমি আর দেখাবো না, আর একটা দেখায় শেষ করব। লাস্টে কেন বোঝাতে পেরেছি নিশ্চয়ই, এটা লাস্টে কেন দেখালাম এটা নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। হ্যাঁ, লাস্টে এটা কেন দেখালাম নিশ্চয়ই আপনারা এটা বুঝতে পেরেছেন। হ্যাঁ, এটা কালারটা আসবে হচ্ছে সুন্দর একটা সুন্দর একটা লেমন, তার সাথে সাথে হবে হচ্ছে আপনার একটা দুপাট্টা। এটা অনেক সুন্দর লাগবে, সিরিয়াসলি এটা অনেক সুন্দর লাগবে। মূল্য যাচ্ছে হচ্ছে এক হাজার পাঁচশো আশি টাকা। সারা বাংলাদেশ ডেলিভারি হবে, দেশের ভেতর দেশের বাইরে। এবার তুমি যে ওই যে ফোনটা নাও, দেশের ভেতর দেশের বাইরে আপনার এটা নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। মূল্য চলে যাচ্ছে এক হাজার পাঁচশো আশি। আচ্ছা, ঢাকার ভেতর বা ঢাকা ঢাকার ভেতরে ক্যাশ অন যাবে, ঢাকার বাইরে ফুল অ্যাডভান্স করতে হবে। আচ্ছা যারা, আচ্ছা ঠিক আছে, আমি লাইভটা শেষ করে নিই তারপরে করছি। আচ্ছা, যারা আমাদের এই ড্রেসটা খেয়াল করে দেখেন, যারা আমাদের পাকিস্তানি ড্রেস পছন্দ করেন, সরি আমার পাকিস্তানি ড্রেস পরা পাকিস্তানি ড্রেস পছন্দ করেন তাদের উদ্দেশ্যে এই ড্রেসটা দেখাচ্ছি। হ্যাঁ, তাদের উদ্দেশ্যে এই ড্রেসটা দেখাচ্ছি। আহ আচ্ছা আপু, আমি আপনার কমেন্টটা পড়ছি একটু। আমি যে আমার আমার ড্রেস দেখে সবাই আপনারা বলেন আপু আপনি পাকিস্তানি ড্রেস পরেন, সো আমি পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা আইটেম আপনাদের সাথে শো করছি, এটা খেয়াল করে দেখেন। হ্যাঁ, এটার যে কোয়ালিটি হয়েছে সুপার সুপার। এটা পরে আমি আলাদা লাইভ সেশন করবো। এটার ফ্যাব্রিক যাবে হচ্ছে মালাই সিল্কের মধ্যে, এটার ফ্যাব্রিক যাবে মালাই সিল্কের মধ্যে, পুরোটাই হচ্ছে গিয়ে সেম টু সেম হুবহু পাকিস্তানি প্রিন্ট, হুবহু পাকিস্তানি প্রিন্ট। এই প্রিন্টটা আমরা করিয়েছি এন্ড মেকিং করেছি। এখানে আমি টাসেলস করেছি, এখানে সুন্দর লেস করেছি। এটার মেইন আকর্ষণীয় এটার তোমার ড্রেসটার প্রাইস কত আমি প্রথমে বলে দিয়েছি, আমার ড্রেসটার প্রাইস কত। হুম, এটা এটা আসবে হচ্ছে দুপাট্টাটা, আর এটার সাথে প্যান্টও আছে। প্যান্টটা আমি একটু দেখাই দিই। প্যান্টটাই টু পিস আসছে। ও আচ্ছা, এটা টু পিসে আসছে। ওকে গ্রেট, এটা টু পিসে আসছে, এই জন্যই তো বলছি যে খালি খালি লাগছে কেন। আচ্ছা, এটা টু পিসে এভেলেবেল হয়েছে, আমি আপনাদেরকে বলে দিলাম। এটার মেইন আকর্ষণীয় কিন্তু এটার ফ্যাব্রিকটা। হ্যাঁ, এক্সেলেন্স বাই লাবণ্য জাহান থেকে আপনারা এটা নিয়ে নিতে পারবেন। ওকে, এটা আমি দেখিয়ে দিলাম, এটা আমাদের শোরুম ভিজিট করে আপনারা চেক আউট করে নিয়ে নেবেন। আজকের মতো লাইভ সেশনটা এখানেই ডান। নেক্সট লাইভে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ, টেক কেয়ার, বাই বাই।